তাদের কি কোন এলগা যে উপর থেকে কোন চাপ আছে নাকি যে আমেরিকার কোন দোষরা কি তাদের উপরে চাপ দিচ্ছে নাকি যে আমাদের চিকিৎসা শুন চিকিৎসা না পুলিশ পুলিশ অপরাধ করছে পুলিশের নেই ঘুরে শাস্তি নেই মামলায় তো নেয় নেই পুলিশে তাহলে শুরু করবো কিভাবে আমাদের নেত্রকোনা জেলায় এখন পর্যন্ত পুলিশে মামলা নেয় আমাদের পাঁচজন পাঁচজনের চোখ নষ্ট হয়ে গেছে একজনে অঙ্গ একজনে নেই এখন পর্যন্ত পুলিশ প্রশাসনের মামলা নেয় কোনো প্রশাসনের মানে প্রশাসনের থেকে কোনো কুসখবর নেই আমাদের এখান থেকে বলে দেওয়া হয়েছে বাংলাদেশের সব দেশের থেকে বাংলাদেশের এলাকা থেকে ভালো ট্রিটমেন্ট কিন্তু ডাক্তার বলছে যে আর কোনো ট্রিটমেন্ট নাই এর উপরে অথচ বিদেশে যাদের পাঠানো হয়েছে তারা তাদেরকে ডাক্তার বলছে যে এলেকে আরও দুই মাস যদি আগে আসা হতো তাহলে আমাদের চোখটা আশি পার্সেন্ট কাউকে আশি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট এলেকে আলো দৃষ্টি ফেরাই দেওয়া হইতো কিন্তু ডাক্তার এখান থেকে বলে আর বাংলাদেশ ছাড়া অন্য কোথাও এই চিকিৎসা নাই না কথাই বলে হ্যাঁ তারপরে এবার ওখান থেকে যেহেতু বলে দিচ্ছে বলে যে লিখিত প্রমাণ লাগবে কিন্তু বাইরের দেশে ডাক্তার কখনো এলাকা পেশেন্ট লিখিত প্রমাণ দেয় না এটা আমাদের এলাকা আমরা খোঁজ নিই আমাদের আহত ভাইরা আছে তার থেকে খোঁজ নেওয়া হয়েছে গুরুত্বপূর্ণ কিন্তু আমাদের কনসার্ট দেখতে যাইতে হবে তারপরে বিপিএল এর উদ্বোধন ম্যাচ দেখতে যাইতে হবে আমরা সুস্থ হয়ে গেছি আমাদের চোখ দেখে তো বোঝা যায় না যে আমরা সুস্থ

আমরা আহত আমরা বেডেই পড়ে আছে আমরা বেডে কাটতাচ্ছি আর আমাদের এই যে ভাইরা যারা গুরুতর অসুস্থ যাদের বিদেশে পাঠানো হবে তাদেরকে না পাঠায় বেডেই রেখে দিছে এ যে অকাল এলিকা মৃত্যুবরণ করা লাগতেছে না এখনও পাঠায় নাই আমার নাম মোহাম্মদ আলী হামচা ইসলাম পাঁচই আগস্ট কুষ্টিয়া জেলাই আমি নেত্রকোনা মদন থানায় আহত আমার নাম হচ্ছে মি জাসি মিট ডবল নবাব মানে আমার মানে আমার যে যে রেটিনাটা আছে না তিনটা বুলেট লাগছিল মানে এই যে পর্দা আছে না এই যে পর্দাটা মানে তিন টুকরো হয়ে গেছে আবার এই যে ভিতরে গুলি একটা রয়ে গেছে আর এই যে গুলি যাওয়ার স্পট পড়ছে করছেন এই জন্য মানে চোখে কোনো আলো নেই না আমার দাবিটা হচ্ছে গিয়ে আমার উন্নত চিকিৎসার জন্য বাহিরে পাঠানো হোক যাতে আমি চোখের দৃষ্টিশক্তি আর যারা এই মানে এটার সাথে জড়িত তাদেরকে আইনে আহত আনা হোক পুলিশ হোক আওয়ামী লীগ যারা তখনকার সময় ছিল তাদেরকে আইনে আহত আনা হয়েছে গাতি তো কম বেশ তো আসি কারণ আমাদেরকে পাঁচ মাস হয়ে দেশ স্বাধীন হয়েছে আমাদেরকে কিন্তু এখনো উন্নত চিকিৎসার জন্য কোনো প্রেরণ করা হয় নাই আগে যে ডাক্তার দেখেছি সেই ডাক্তারই দেখেছে